আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে নারীদের বন্ধ্যাত্ব নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। নারী বা মহিলাদের বাচ্চা হবে কি হবে না এটা নির্ভর করে ভালো কোয়ালিটি ডিম্বাণুর উপর, good quality egg or chromosomally normal ovum. যেই ডিম্বাণুটা ক্রোমোজোমালি নর্মাল এর মধ্যে 23টি ক্রোমোজোম থাকে, আর যেটা অ্যাবনর্মাল এতে 23টা থেকে বেশি থাকে অথবা কম থাকে, এক্ষেত্রে প্রেগনেন্সি হয় না, আর যদিও প্রেগনেন্সি হয় তাহলে এটা মিসক্যারেজ হয়ে যায়। তাহলে বাচ্চা হওয়ার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে ভালো কোয়ালিটির এগ লাগবে এবং এটা যাতে ক্রোমোজোমালি নর্মাল এগ হয়। তো একটি শিশু বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন সে প্রায় তার জীবনের সমস্ত ডিম্বাণু নিয়েই সে জন্মগ্রহণ করে। এর মধ্যে 1 থেকে 2 মিলিয়ন ডিম্বাণু থাকে। তো তার বয়স যখন বয়সন্ধিকালে পৌঁছে এবং যখন পিরিয়ড শুরু হয় তখন থেকে তার ডিম্বাণুগুলো ম্যাচিউর হতে থাকে এবং প্রতি মাসে মাসে 1 থেকে 3টি ডিম্বাণু ম্যাচিউর হয় এবং এর সাথে আরও অনেকগুলো ডিম্বাণু বেরিয়ে যায়, প্রায় 1000-এর মতো ডিম্বাণু বেরিয়ে যায়। তার মানে যখন ওর পিরিয়ড শুরু হলো তখন থেকেই কিন্তু ওর ডিম্বাণু সংখ্যা আস্তে আস্তে কমতে থাকে। একটা সময় গিয়ে যখন 40-45 বছর হয়ে যায় তখন কিন্তু আস্তে আস্তে পিরিয়ডও বন্ধ হয়ে যায় এবং এক কোয়ালিটি একেবারে ডাউনে চলে আসে, তখন আর বেবি কনসিভ হয় না। তাহলে এই নারীদের ক্ষেত্রে বয়স একটা ফ্যাক্টর, যত বেশি বয়স বাড়তে থাকবে তত তার এক কোয়ালিটি কমতে থাকবে, এগের পরিমাণও কমতে থাকবে। এই জন্য নির্দিষ্ট বয়সে বিয়ে দেওয়াটাই উত্তম। তো আপনার এক কোয়ালিটি এটা ঠিক আছে কিনা এটা জানার জন্য কিছু লক্ষণ রয়েছে। এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে বুঝবেন যে আপনার এক কোয়ালিটিতে তেমন কোনো সমস্যা নাই। এর মধ্যে হচ্ছে যে আপনার হরমোনাল কোনো ধরনের সমস্যা থাকবে না, আপনার প্রতি মাসে নিয়মিত পিরিয়ড হবে এবং প্রথম 2-3 দিন মোটামুটি ভালোভাবে ব্লিডিং হবে, তারপরে থেকে হালকা হালকা ব্লিডিং হয়ে 5 থেকে 7 দিনের মধ্যে পিরিয়ড ভালো হয়ে যাবে। এবং যখন ওভালেশনের সময় হবে তখন শরীরটা হালকা একটু গরম হবে এবং সাদা স্রাব ভাঙবে, তাহলে বুঝবেন যে আপনার এক কোয়ালিটিতে তেমন কোনো সমস্যা নেই। কিন্তু যাদের এক কোয়ালিটিতে সমস্যা আছে তাদের ক্ষেত্রে অনেকগুলো লক্ষণ রয়েছে, যেমন আপনার বেবি কনসিভ হবে না, বা বেবি কনসিভও যদি হয় তাহলে এটা মিসক্যারেজ হয়ে যাবে। অনেকের ক্ষেত্রে পিরিয়ড বন্ধ থাকে বা অনিয়মিত পিরিয়ড হয়, 2-3 মাস পর পর পিরিয়ড হয়, বা পিরিয়ড হলেও একেবারে অল্প পরিমাণে ব্লিডিং হয় এবং 2-1 দিনের মধ্যে ভালো হয়ে যায়। আবার কারো ক্ষেত্রে দেখা যায় যে ওষুধ খেলে পিরিয়ড হয়, ওষুধ না খেলে আর পিরিয়ড হয় না। এক্ষেত্রে হরমোনাল ইনব্যালেন্স থাকে, প্রোল্যাকটিন হরমোন বেশি থাকে, আবার কারো ক্ষেত্রে দেখা যায় AMH হরমোনটা বেশি থাকে, অ্যান্টিমুলারিয়ান হরমোন বেশি থাকলেও PCOS এর সমস্যা, সেক্ষেত্রেও পিরিয়ড রেগুলার হয় না। তো এই সমস্যাগুলো যদি থাকে তাহলে বুঝতে হবে যে আপনার এক কোয়ালিটিতে প্রবলেম রয়েছে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই চিকিৎসা গ্রহণ করতে হবে এবং কিছু নিয়মকানুন ফলো করতে হবে। আমরা যদি কিছু নিয়মকানুন ফলো করি, লাইফস্টাইল পরিবর্তন করি আর পাশাপাশি যদি ট্রিটমেন্ট করি, তাহলে এক কোয়ালিটি কিন্তু আমরা ভালো অবস্থায় নিয়ে আসতে পারবো। তো লক্ষণ ছাড়াও আমরা পরীক্ষার মাধ্যমে জানতে পারবো যে আপনার এক কোয়ালিটি ঠিক আছে কিনা। তো আমরা যদি পিরিয়ডের 12তম দিনে একটা টেস্ট রয়েছে, TVS for folliculometry, transvaginal sonography, এটা যদি আমরা করি, এটা হচ্ছে এই যে ওভারি, এটা এই যে দুটো ওভারি থাকে, ডান পাশে এবং বাম পাশে দুটো ওভারি থাকে, এখান থেকেই ডিম্বাণু রিলিজ হয়। এটা হচ্ছে জরায়ু, এটা হচ্ছে সার্ভিক্স। তো আমরা পিরিয়ডের 12তম দিনে বা 13তম দিনে যদি এই টেস্টটা করি, TVS for folliculometry, এই টেস্টটা করলেই বোঝা যাবে যে আপনার ডিম্বাণু ম্যাচিউর হয় কিনা। যদি ম্যাচিউর হয় সেক্ষেত্রে অনেক সময় এখানে ব্লক থাকে, ফেলিপিয়ান টিউবে ব্লক থাকে, কারণ এখান থেকে একটা রিলিজ হয়ে এই ফেলিপিয়ান টিউব হয়ে জরায়ুতে আসে, আর এই ফেলিপিয়ান টিউবের মধ্যেই আপনার জাইগোট তৈরি হয়। ইন্টারকোর্সের পরে যখন স্পার্মটা এখানে আসে, সুইমিং করতে করতে এই ইয়াতে চলে আসে, ফেলিপিয়ান টিউবে আসে। তো টিউবে যদি ব্লক থাকে তাহলে কি হবে, ডিম্বাণুর সাথে শুক্রাণু মিলিত হতে পারে না। সেক্ষেত্রে আরেকটা টেস্ট করতে হয়, সেটা HSG বা সিস নামে দুটো টেস্ট রয়েছে, যে কোনো একটা করলেই হয়। তো ওটা পরের বিষয়, সেটা হচ্ছে আগে প্রথমে দেখতে হবে যে আপনার এক কোয়ালিটি ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে, তারপরে যদি বেবি কনসিভ না হয়, তখন আপনি দেখতে হবে যে টিউবে ব্লক আছে কিনা। যদি টিউবে ব্লক না থাকে, ওপেন থাকে, তাহলে আপনার আর কোনো সমস্যা নাই। এরপরে দেখতে হবে যে আপনার হাজবেন্ডের সমস্যা হচ্ছে। যদি নর্মাল ডায়াগনোসিস থেকে করেন তাহলে দেখা যায় যে আপনার হাজবেন্ডের রিপোর্টও নর্মাল, কিন্তু আসলে নর্মাল না, কোনো IVF centre থেকে করবেন তাহলে বোঝা যাবে যে আপনার হাজবেন্ডের সমস্যা আছে। তো আপনারা প্রথমে এই এক কোয়ালিটি ঠিক আছে কিনা এটা টেস্ট করবেন। যদি এক কোয়ালিটি ভালো থাকে, আর এই নর্মাল ফলিকুলার সাইজ হচ্ছে 18 × 22 mm মিলিমিটার, 18 × 22 এর চেয়ে বেশি হলে সমস্যা নাই, বা এই রেঞ্জের মধ্যে থাকলে বুঝতে হবে যে এটা আপনার এক নর্মাল আছে।
শুধু একটা এক হলেই হয়, কারণ বাচ্চা হওয়ার জন্য একটা ওভামই যথেষ্ট, এর বেশি প্রয়োজন হয় না। তো যদি এই রেঞ্জের মধ্যে থাকে তাহলে কোনো সমস্যা নাই, আর যদি এর চেয়ে ছোট থাকে তাহলে আপনার ওই যে বললাম যে আপনার লাইফস্টাইল পরিবর্তন করতে হবে এবং আপনাকে আপনার চিকিৎসা গ্রহণ করতে হবে। তো লাইফস্টাইলের মধ্যে আপনার যে জিনিসগুলো অবশ্যই ফলো করতে হবে তা হচ্ছে প্রথমে ঘুমের দিকে নজর দিতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, 6 থেকে 8 ঘন্টা ঘুমের ব্যবস্থা করতে হবে। আর ঘুমের বেনিফিট যেহেতু 9টা থেকে শুরু হয়, সেক্ষেত্রে 9টা 10টার মধ্যে ঘুমাতে হবে, 6 থেকে 8 ঘন্টা ঘুমের ব্যবস্থা করবেন, কারণ এই ঘুমের মধ্যে সেল ডিভিশন হয়, বিভিন্ন ধরনের হরমোন চেঞ্জ হয়, তো এই দিকটা অবশ্যই নজর দিবেন। আবার কারো ক্ষেত্রে ওবেসিটি থাকে, ওজন বেশি থাকে, ওজন বেশি থাকলে কিন্তু হরমোন চেঞ্জ হয়ে যায়, এক্ষেত্রে ওজনটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতে হবে। আবার কারো ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা হচ্ছে না, এর জন্য অনেক স্ট্রেস, অনেক টেনশনে থাকেন, যে শ্বশুরবাড়ির লোকেরা অনেকে অনেক কিছু বলে, আপনজনেরা অনেক কিছু বলে, কিন্তু দেখুন বাচ্চা হবে কি হবে না এটা কিন্তু নির্ভর করে আল্লাহ থেকে, আল্লাহ প্রদত্ত। আপনার যদি সারা পৃথিবীর ডাক্তার দেখান, সব ওষুধ সেবন করেন, তাহলে কিন্তু আইভিএফ করেন তাও বাচ্চা হবে না যদি আল্লাহর হুকুম না থাকে। এজন্য আল্লাহর কাছ থেকে চেয়ে আনতে হবে, আমরা চাইতে পারি না এই জন্য পাই না, এই জন্য চাওয়ার মতো চাইতে হবে। সারাদিন আপনারা তওবা করবেন এবং রাতের বেলা নামাজ পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, আল্লাহর কাছে চাবেন। আর এক্ষেত্রে দুশ্চিন্তা না করে সম্পূর্ণ আল্লাহর উপরে ছেড়ে দেন, দেখবেন আল্লাহ আপনাকে বাচ্চা দিবেই, কেন দিবেন, আল্লাহর কাছে তো অভাব নাই। এজন্য চাওয়ার মতো চাইতে হবে। তাহলে কি হচ্ছে যে আপনারা স্ট্রেস নেবেন না একেবারেই। আর ওভারিতে যদি আমরা অক্সিজেন ব্লাডটা বাড়াতে পারি তাহলে ওভারির ফাংশনটা বেড়ে যায়। এক্ষেত্রে কি করতে হবে, আপনাকে প্রতিদিন এক্সারসাইজ করতে হবে, যোগ ব্যায়াম করতে পারেন। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আপনারা নাভিতে এবং তলপেটে যদি আপনারা তেল ম্যাসাজ করেন, সরিষার তেল ম্যাসাজ করেন অথবা অলিভ অয়েল ম্যাসাজ করেন, এক্ষেত্রেও ব্লাড ফ্লোটা বাড়ে, এটা আপনারা করতে পারেন। আর দেন খাবারের প্রতি আপনাকে অবশ্যই নজর দিতে হবে, কারণ এই খাবার থেকে কিন্তু আপনার ভিটামিন নিউট্রিশনগুলো আসে। এই জন্য যত যত যা পেলাম তাই খেলাম, এটা একেবারেই করা যাবে না। বাইরের fast food, junk food, ice cream, soft drink এগুলো একেবারেই পরিহার করবেন। যতটা সম্ভব ঘরের তৈরি খাবার খাবেন। আর হচ্ছে যে সাদা চাল, সাদা আটা এগুলো খাওয়া যাবে না। দেশীয় সব জিনিসের উপর একটু আপনার নজর দিতে হবে। লাল চাল, লাল আটা এগুলো খাবেন। আর সবুজ শাকসবজি বেশি পরিমাণে খেতে হবে। আর মিক্স বাদামটা খেতে পারেন, কারণ মিক্স বাদামের মধ্যে অনেক ধরনের ভিটামিন নিউট্রিশন রয়েছে। তো মিক্স বাদামের মধ্যে কাজু বাদাম, আখরোট, চীনা বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, এই 5 রকমের বাদাম একসাথে মিক্স করে, এর সাথে সূর্যমুখীর বীজ এবং মিষ্টি কুমড়ার বীজ একসাথে মিক্স করে প্রতিদিন 1 ফুট পরিমাণ খেতে পারেন। আর প্রতি রাতে 5 থেকে 7টা কিশমিশ ভিজিয়ে সকালবেলা এটা খাবেন, তাহলে আপনার আয়রনের ঘাটতিটা পূর্ণ হবে। তো এর সাথে ডিম দুধ খাবেন, তাহলে আপনার যে পর্যাপ্ত যে পুষ্টিটা দরকার, নিউট্রিশনটা দরকার, এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো এই নিয়মগুলো ফলো করার পাশাপাশি অবশ্যই একজন গাইনিকোলজিক ডাক্তার দেখাবেন, অথবা যারা ইনফার্টিলিটি নিয়ে কাজ করে এমন ধরনের হোমিওপ্যাথিক ডাক্তার দেখাতে পারেন। আমরা নারী এবং পুরুষের বন্ধ্যাত্বের যে কোনো সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে থাকি, আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।